প্লেন ক্রাশের ঘটনা ইতিমধ্যে আমরা জেনেছি। প্লেন ক্রাশের এই ঘটনাতে আমরা কি দেখলাম বলেন তো, আর কি শিখলাম? দুর্ঘটনার কবলে পড়া প্লেনের যাত্রীগুলোকে বলতে শোনা যাচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা বিপদ থেকে মুক্তির জন্য আমাদের রবকে এভাবেই ডাকি। সুস্থ স্বাভাবিক অবস্থায় আমরা অনেকেই আমাদের সৃষ্টিকর্তাকে, আমাদের রবকে ভুলে যাই, কিন্তু যখন বিপদের সম্মুখীন হই তখন আমরা সৃষ্টিকর্তাকেই ডাকি, কারণ আমরা জানি বিপদ থেকে মুক্তির মালিক একমাত্র আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রব। সারা জীবন আমরা যাই করি না কেন, বিপদের সময়, আমাদের মৃত্যুর সময়, নিজের মৃত্যুকে যখন আমরা নিজের চোখে দেখতে পাই, তখন আমাদেরই রব আল্লাহ তাআলার নাম আমাদের অন্তরে অটোমেটিক চলে আসে। বিপদে পড়লে যে সবাই আল্লাহর নামে স্মরণ করে, এটা তার একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। প্লেন ক্রাশের এই ঘটনা দেখার পর মনে হবে আমরা যে আপন আপন করি পৃথিবীতে, এত আপন আপন করি, সবাইকে আপন মনে করি, বন্ধুদেরকে আপন মনে করি, প্রতিবেশীরা আপন, কিংবা আপনজন পর, পর আপন, এই যে একটা আমাদের যুদ্ধ চলছে পৃথিবীতে, আমরা আসলে মিথ্যার মধ্যেই আছি, ভুলের মধ্যেই আছি। আমাদের আপন যদি কেউ থেকে থাকে, সেটা আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রব। আমরা সাহায্য প্রার্থনা করি আমাদের আপনজনের কাছে, বন্ধু মহলে। আমরা ভুল করি, আমরা কষ্ট পাই আমাদের আপনজন আমাদেরকে সাহায্য না করলে, বন্ধুরা পাশে এসে না দাঁড়ালে, বিপদের মধ্যে কাউকে পাশে না পেলে আমরা মন খারাপ করি, কষ্ট পাই। সবই ভুল। যদি সাহায্য করার কেউ থেকে থাকে, সেটা আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রব। আমরা অনেকেই জানি, কিন্তু অনেকেই মানি না। সৃষ্টিকর্তা আমাদের মালিক, তিনি এই পৃথিবীর সব কিছুই সৃষ্টি করেছেন। আমাদের সাহায্য যদি করতে পারেন, তিনিই করতে পারেন। বিপদ থেকে আমাদেরকে যদি রক্ষা করতে পারেন, একমাত্র তিনিই পারেন। আমরা যখন সুস্থ থাকি, ভালো থাকি, তখন কেউ সেটা মানতে চায় না, স্মরণ করতেও চায় না। কিন্তু যখন বিপদের মধ্যে পড়ি, তখন আমরা অটোমেটিক ডাকাডাকি শুরু করি আমাদের রবকে, কারণ আমরা জানি তখন আল্লাহ ছাড়া আমাদের এই কঠিন বিপদ থেকে কেউ আর বাঁচাতে পারবে না, কারো পক্ষে সম্ভব না। কিন্তু তবে কেন আমরা আমাদের জীবন যখন স্বাভাবিকভাবে চলে, বিপদ মুক্ত থাকি, সুস্থ থাকি, তখন কেন আমরা আমাদের সৃষ্টিকর্তাকে ডাকাডাকি করি না, তাকে স্মরণ করি না, তাকে আমরা মনে রাখি না? এটাই আমাদের সবথেকে বড় ব্যর্থতা। এক মিনিটেরই নাই ভরসা এই দুনিয়াতে, তারপরও আমরা এই পৃথিবীতে কত করি রং তামাশা। আল্লাহ আমাদের মাফ করুন। একটা বিষয় লক্ষ্য করেছেন, এই দুর্ঘটনায় যারা মৃত্যুবরণ করেছেন তারা কিন্তু সৌভাগ্যবান। কারণ কি জানেন? তারা মৃত্যুর আগে কালিমা পড়েছেন, কালিমা পড়ার সুযোগ পেয়েছেন। শেষ সময়ে কালিমা নসিব, যার ফল বিনা হিসাবে জান্নাত। ভাবতে পারেন? সুবহানাল্লাহ বলেন। আমি জানি না এই প্লেনের মধ্যে কোন কোন ধর্মের মানুষ ছিল। সত্যি কথা বলতে কি, যারা আমরা সৃষ্টিকর্তাকে বিশ্বাস করতে চাই না, বিপদে পড়লে ঠিক তার উপরেই ভরসা রাখি এবং সবার আগে তখনই সেই মুহূর্তে আমরা তার নামটাই স্মরণ করি। আমরা আমাদের বিপদের মুহূর্তে সৃষ্টিকর্তার নামই মুখে আনি, উচ্চারণ করি খুব সুন্দরভাবে হৃদয় থেকে। অন্য সময় আমরা সৃষ্টিকর্তাকে বিশ্বাস করতে না চাইলেও, তাকে যদি আমরা স্মরণ করতে ভুলেও যাই, সময়ও যদি না পাই, যখন বিপদে পড়ি, সত্য কথা হলো বিপদে পড়লে সকলের মুখ দিয়ে তখন আল্লাহর ধ্বনিই উচ্চারিত হয়। ওই মুহূর্তেই আমরা জানতে পারি, বুঝতে পারি, আমাদের বিবেক জাগ্রত হয়, সব কিছুর মালিক সৃষ্টিকর্তা, তিনি আমাদের রক্ষক। এমন একটা সংকটকালীন মুহূর্তে, মৃত্যুর মুহূর্তে ওই প্লেনে অবস্থানরত মানুষগুলোর কলিজার অবস্থা কেমন হয়েছিল ভাবতে পারেন? আমাদের জীবনে কখন কি হবে আমরা তা কেউ বলতে পারি না। আহা কি মৃত্যু! এই অল্প সময়ে আমাদের কত পাওয়া, কত চাওয়া, অন্যের কাছে আমাদের কত পাওনা, কত হিসাব আমাদের, কত দাম্ভিকতা আমাদের, কত অহংকার আমাদের। আমাদের নিঃশ্বাসের নেই বিশ্বাস, তবু আমাদের যেন অহংকার কমে না। কষ্ট প্রকাশ করার ভাষা নেই। আল্লাহ সবাইকে জান্নাতবাসী করুন। জানেন তো, আমরা যখন আল্লাহকে বিশ্বাস করতে চাই না, তার ইবাদতকে অস্বীকার করি, তার হুকুমকে অমান্য করি, আমাদের মৃত্যুর মুখে মুখে যখন আমরা দাঁড়াই, তখন আমরা ঠিকই সেই আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর প্রতি ঈমান আনি। অথচ আফসোস, সময় থাকতে আমরা আল্লাহর কাছে ধরা দিই না, আল্লাহর হুকুম মানি না। আহা কি জীবন আমাদের! আমাদের জীবনে কখন কি ঘটে যায় আমরা কিন্তু তা কেউ বলতে পারি না। আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রব উত্তম পরিকল্পনাকারী। একবার ভেবে দেখেন তো, বিমানে আপনি আমি কেউ নেই, এটা আমাদের দুর্ভাগ্য নাকি ভাগ্য? আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন, বোঝার তৌফিক দান করুন। কিছু বলার ভাষা নেই। আল্লাহ তাদেরকে জান্নাত দান করুন, শোকাহত পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমিন।